যাবো ফটোশ্যুটে। তো আমি 5 মিনিটের মধ্যে রেডি হয়ে গেছি, আর উনি এখন 2.5 ঘন্টা ধরে এখনও রেডি হচ্ছে। এখন 5টা বেজে গেল, যেতে যেতে 1 ঘন্টা, মানে 6টা বেজে যাবে, আলো চলে যাবে, তারপর আমরা গিয়ে পৌঁছাবো, গিয়ে ফটো উঠবে না, তখন আমার ওপর চিল্লাবে, তবে সব কিছু আমার দোষ। Wow nice. কী আর করবো, যা হচ্ছে মেনে নিয়ে এগিয়ে যেতে হবে। আমাদের Photographer তো এখন বারবার ফোন করছে, বেরোনোর কথা ছিল আমাদের 3টের সময়, এখন বাজে 5টা। কি আর করা যাবে।
তখনও দেখছি ঘরে গিয়ে ম্যাডাম তখনও রেডি হচ্ছে। তারপরে আমি একটু গেলাম, গিয়ে ক্যামেরাটা সেট করার পর একটু পোজ দিচ্ছিলাম, দেখছিলাম যে ওখানে গিয়ে কী কী পোজ দিয়ে ফটো তুললে ভালো লাগবে। তো ওর ব্যাগটা আমার কাছে ছিল বলে আমি ব্যাগটা দিয়ে একটু স্টাইল মেরে দেখছিলাম যে ব্যাগ নিয়ে ফটো তুললে কেমন লাগবে। তো পোজ মারতে মারতে দেখি ম্যাডাম পিছনে চলে এসেছে। তারপরে সময় নষ্ট না করে দুজনে এগিয়ে গেলাম।
2 ঘন্টা পর রেডি হয়ে এসছে, এক্ষুনি বলবে আমার 5 মিনিট লেগেছে, 5 মিনিটে আমি রেডি হয়েছি।
আবার মিথ্যা কথা বলিস?
আবার বলে শাড়ি পরলে নাকি টাইম লাগে। আজকে শাড়ি পরেছিস তুই?
না, আমার মোটেও 3 ঘন্টা 2 ঘন্টা লাগেনি, 10 মিনিট লেগেছে।
ও ওয়াও, আমি 10 মিনিট ধরে তো শুধু ভিডিওই করেছি।
Just shut up, ফালতু কথা বলবিস না।
থাক, বেশি রাগানো যাবে না। ব্যাপার চলে এসছে, কোনো কাজের না। এত লেট করলি কেন? তোর জন্য আজকে সূর্য ডুবে গেল। ফটো তুলতে পারবো?
লজ্জা আছে?
কার তোর লজ্জা আছে বলছিস?
তোর লজ্জা আছে?
হ্যাঁ জানি, তোর লজ্জা নেই তো।
ভয় আছে? ভয় জীবনে ভয় আছে?
তারপরে ফটাফট উঠে পড়লাম টোটোতে। টোটোতে উঠে আমরা এখন যাচ্ছি, লোকেশান চেঞ্জ। আশেপাশে একটা লোকেশানে যদিও বা একটু আলো আছে, আলোর মধ্যে কটা ফটো তোলা যাবে। হ্যাঁ রাস্তা খুব সুন্দর রাস্তা এটা।
আরে রাস্তায়।
ওয়াও, জিসিবি কি খুদাই চল রহা হ্যায় ইধর।
তারপরে আমরা তিনজন মিলে এগিয়ে গেলাম গন্তব্যস্থলের দিকে গল্প করতে করতে।
ওয়াও, কি ভালোবাসা। আমেরিকার ব্রিজ পার হচ্ছে এখন, আমরা একদম সমুদ্র পার হয়ে যাচ্ছি, সাত সমুদ্র।
তোমার পার হচ্ছে, আর বলছে আমেরিকান গিয়ে পার হচ্ছে।
হিরো আলমের ভাইপো।
বিকেল থেকে আস্তে আস্তে সন্ধে গড়িয়ে আসছিল, সূর্যি মামা তো যাই যাই। তারপর আমার একটু পোস্ট টোস্ট মেরে নিলাম, নিয়ে একটু এগিয়ে গেলাম।
আও তুমকো লেকে চলে।
এখন ক্যামেরা বার করা চলছে।
খেয়ে ফেলেছে
কি খেয়েছে?
খাবার, বাড়িতে দুপুরে খাবার খেয়ে ফেলেছে।
খাবারের মেনুটা কি ছিল?
এখন ফটো এসছে তাই চেক করছে।
ফুল তুলিস না একটা। এখন এনার ফটো সেশন চলছে। এই যে ক্যামেরাম্যান, ভুঁড়িটা একটু টান। হ্যাঁ,
দাঁড়া, ওখানে দাঁড়া, যেখানে বলটা লাগছে এরকম করে।
আমাদের ভুঁড়িওয়ালা ফটো। এই একটাই পোজ আছে তোর, আর কোনো পোজ নেই। এই দুটো।
তারপর ফটাফট লোকেশনটা এখন চেঞ্জ করে নিলাম। ফটোশ্যুট হলো? স্যাটিসফাইড? ফটো তুলে কেমন লাগলো?
ফটো যখন পোস্ট করবো তখন তোমরাও বলবে।
তোর ফটো তুলতে কেমন লাগলো?
Same same but different.
ওর কোনোদিনও একটা ছবি পছন্দ হয় না।
Same, তাও তো পোস্ট করি।
আমি তো দেখি না।
Same same but different.
What different?
Location.
Wow, কি আবার পোস্ট দিচ্ছিস নাকি?
না, আমার ভালো লাগে না। আমার বাড়িতে অনেক গাছ আছে। বাই বাই, একটা বন্ধু নিয়ে চলে গেল আমাকে।
Tata, see you.
এই গরমের মধ্যেও আমাদের চা খাওয়া বন্ধ হয় না। তারপরে আমরা একটু ঝগড়া টগড়া দেখে ফুচকা খেয়ে সোজা চলে গেলাম বাড়ির দিকে।
চলে এসছে
বসছে।
অটোতে, রেডি, অটো চালাচ্ছে।
আগের বার বলি টোটোওয়ালা, এখন অটোওয়ালা।
ও টোটো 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 কাকু
সব শান্ত হয়ে গেছে ঝগড়া।
সব ঠিক তো বৌদি? যাচ্ছি। হ্যাঁ, গেছিলাম আলো আলোতে, যাচ্ছি অন্ধকারে। ওয়াও, মজা পেয়েছো?
হুম, একটু বেটার।
শরীর ঠিক আছে?
এইভাবেই কেটে গেল সারা দিনটা। তারপরে আমরা বাড়ি চলে গেলাম।
ড্রাইভার নামিয়ে দিয়ে গেছে, ব্যাগটাও নিয়ে আসুন ড্রাইভার। এত ভালোবাসি, আমাদের বাড়িতে নিয়ে যাচ্ছি ড্রাইভার।